الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد آل سيدنا مولانا محمد। या हमद मुसाफिर है वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ला इलाहा इल्लल्लाह, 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 मुहम्मदुर রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাযিহি নাকাতুল্লাহি লাকুম আয়াতান ফাযারুহা তাকুল ফিল আরদি ওয়ালা তামাসসুহা বিসুইন কামা বিসুইন ফায়াখুযাকুম আযাবুন করিব। ওয়া কানা ফিল মাদিনাতি তিসআতু রাহতিন ইউফসিদুনা في الأرض ولا يصلحون. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاهدين والذاكرين والذاكرين. الحمد لله. সম্মানিত মুহতারাম মুআজ্জাজ কিরাম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আজ পবিত্র জুমার দিন পবিত্র ঘরে আসার বসার জিকির করার, দরুদ শরীফ পড়ার তৌফিক দান করছেন। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে অনেক ভালো রাখছেন। আমরা কি মনে করি আমাদেরকে অনেক ভালো রাখছেন? কারণ দেখেন 8, 9টা 10টা জেলায় বিভিন্ন বন্যা পরিস্থিতিতে ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে, ঘর বাড়ি ডুবে গেছে, মানুষের ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেখেন আমাদেরকে কতটা ভালো রাখছেন। এই নিয়ামত যদি আমরা আদায় করি, কিয়ামত পর্যন্ত যদি আমরা আলহামদুলিল্লাহ শুকর আদায় করি, কিয়ামত পর্যন্ত শুকরিয়া আদায় করলেও শেষ হবে না। যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে কতটা ভালো রাখছেন। আমাদের যে ফসল লাগায় ধান, আপনারা ধান লাগান ধান হয়, পাট লাগান পাট হয়, যেটা লাগান ওইটাই হয়। তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কত নিয়ামত আমাদেরকে দিয়েছেন। এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে আমাদের অবশ্যই করণীয়। এজন্য আমরা সকলে অন্তর থেকে আল্লাহর উপর তাওয়াক্কুল করে অন্তর থেকে জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, এই বন্যার পরিস্থিতিতে বিভিন্ন মানুষ আজ ক্ষতিগ্রস্তের ভিতরে আছে। এই বন্যার অবশ্য আগে এতটা সিরিয়াস, এতটা দুর্যোগ, এরকম বন্যা দেখা যায়নি অবশ্য, যেটা সাংবাদিকরা বর্ণনা করছে। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আমরা আর্থিক হোক যদি না পারি, আমাদের কমপক্ষে দোয়া করাটা আমাদের জন্য কর্তব্য। কারণ তারা আমাদের দেশের মানুষ, তারা আমাদের মুসলিম জাতির ভিতরে মানুষ আছে ওইখানে। এই জন্য আমাদের দোয়া করা অবশ্যই করণীয় তাদের জন্য। এই বন্যা দেওয়ার মালিককে আল্লাহ। নূহ আলাইহিস সালামের সময় এক ইতিহাস, মর্মান্তিক ইতিহাস ঘটেছিল এই বন্যা নিয়ে। তো ওই সময় নূহ আলাইহিস সালামের পাশাপাশি আরো দুইজন নবী দাওয়াতের কাজ করতেন, হুদ আলাইহিস সালাম এবং সালেহ আলাইহিস সালাম।
এখন সালেহ নবী, উনি একজন নবী ছিলেন। সালেহ নবী উনি মানুষদেরকে বলতেছেন, সামুদ জাতিদেরকে, ওই সময় যারা আল্লাহর বিরোধিতা করত, তারা যে বংশধর ছিল, তাদের যে জাত ছিল, সেটার নাম হচ্ছে গিয়ে সামুদ। এই সামুদ জাতিদেরকে উদ্দেশ্য করে বলতেছেন সালেহ আলাইহিস সালাম যে তোমরা এগুলা দেখতেছো, এগুলা বন্যা দেখতেছো, এত ভয়ানক বন্যা কে দিছে জানো? তা বলতেছেন কে দিছে? আল্লাহ দিছে।